রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে খুন হওয়া সোহাগ হত্যা নিয়ে তোলপাড় চলছে গোটা দেশ জুড়ে। অবশেষে মুখ খুললেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার পুরান ঢাকার মিল ব্যারাকে রেঞ্জ রিজার্ভ ফোর্স ও ঢাকা জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে স্পষ্ট বার্তা দিলেন তিনি। এই ঘটনায় জড়িত কেউই ছাড় পাবে না। তিনি বলেন, ঘটনাটা খুবই দুঃখজনক। সভ্য সমাজে এমন কিছু আমরা কল্পনাও করি না। যারা দোষী তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতোমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত রাতেও ধরা হয়েছে একজনকে। তিনি জানান, র্যাব অস্ত্রসহ দুজনকে ধরেছে। মেট্রোপলিটন পুলিশও হাতে নিয়েছে আরও দুজনকে। পাশাপাশি গোয়েন্দা পুলিশও কাজ করছে নিরলসভাবে। এই ঘটনার সূত্র ধরেই উপদেষ্টা তুলে ধরেন সমাজের সার্বিক সহিংসতার চিত্র। বলেন, আমরা খুব অসহিষ্ণু হয়ে গেছি, এটা থামাতে হবে। অভিভাবক, শিক্ষক, চিকিৎসক সহ সবার সম্মিলিত চেষ্টায় সহিংসতা রোধ করা সম্ভব। একই সঙ্গে তিনি আহ্বান জানান, কোনো পরিস্থিতিতে কেউ যেন আইন নিজের হাতে না তুলে নেয়। সমস্যা হলে আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোই সঠিক পথ। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে ওঠা সমালোচনার জবাবও দেন তিনি। বলেন, যদি আমরা কঠোর না হতাম তাহলে পাঁচজনকে কিভাবে গ্রেপ্তার করা সম্ভব হতো। কাঠমান্ডুর বিমানে ফেরত আসার ঘটনায় যে মহিলা ফোন করেছিল তাকেও ধরা হয়েছে। যারা তাকে পরামর্শ দিয়েছিল তারাও এখন আইনের আওতায়।